জয় প্রভু সিদ্ধিদাতা গণপতি। আজকের বিষয় জন্মকুণ্ডলী। অনেকেই জানে না জন্মের যে ছক, সেটা অনেকেরই তো অজানা। তাই আমি আপনাদের জন্য এই বিষয়ে নানান রকমের তথ্য আগামী দিনে দিতে চলেছি। তাই জন্য বলছি, আপনারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, একটা লাইক করুন আর কমেন্টে লিখুন জয় বাবা সিদ্ধিদাতা গণপতির জয়। গণপতির আশীর্বাদে জীবন মঙ্গলময় হয়ে উঠুক সকলের। তো আজকে যে বিষয়টা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে কেতু। কেতু কুপ্রভাব মানুষের জীবনকে চূর্ণ বিচূর্ণ করে দেয়, মানুষের জীবন দুর্বিষহ করে দেয়। কেতুর খারাপ অবস্থান জন্মছকে যদি থাকে, আবার যদি ভালো স্থানে থাকে তাহলে কেতু সুফল দেয়। তাই জন্য আপনাদেরকে আপনাদের জন্মকুণ্ডলী, জন্মছক বিবেচনা করে, কেতুর অবস্থান বিবেচনা করে যদি আমি এই যে উপায়গুলোর কথা বলে দিচ্ছি এগুলো যদি করতে পারেন, কেতুর কুপ্রভাব থেকে মুক্ত থাকবেন। তবে বলি, কেতুর প্রভাবে মানুষের জীবনে কি হয়? দেখুন, আমরা এই কর্মব্যস্ততার যুগে কতটুকুই বা সময় পাই আনন্দ করার। অর্ধেক সময় আমাদের ঘুমিয়ে কাটে, অর্ধেক সময় আমাদের কর্মের মধ্যে কাটে। তাই যতটুকু সময়, সামান্য একটু, সেই সময়টুকুও আমরা যদি ভালোভাবে না উপলব্ধি করতে পারি তাহলে তো জীবন দুর্বিষহ হয়ে যায়, তাই না? এই সমস্ত কিছু কিন্তু কেতুর কুপ্রভাবের জন্য হয়। কেতুর কুপ্রভাবে মানুষের আর্থিক অবস্থাটাকে একেবারের জন্য শেষ করে দেয়। যেখানে আপনি যাবেন সেইখানে আপনাকে অপমান সহ্য করতে হয়। কেতুর প্রভাবের জন্য আপনাকে মানুষের কাছে পীড়িত হতে হয়।
কেতুর প্রভাবের জন্য ব্যবসা করতে যাচ্ছেন, অনেক টাকা ঢাললেন ব্যবসায়, সেই ব্যবসা একেবারে লাটে উঠে গেল। চাকরি করতে গেছেন, সেখানে এত অসহযোগিতা পাচ্ছেন মানুষের কাছ থেকে, দুর্বিষহ হয়ে যাচ্ছে চাকরি করা, চাকরি ছেড়ে দিয়ে চলে আসতে বাধ্য হচ্ছেন। তারপর সংসারের মধ্যে স্বামী স্ত্রীতে দ্বন্দ্ব বেঁধে যাচ্ছে, নানান রকমের অশান্তি সংসারকে একেবারে শেষ করে দিচ্ছে। এ সমস্ত কিছু কেতুর প্রভাবে হয়। টাকা রোজগার করছেন, সেই টাকা বাড়িতে আনতে পারছেন না, এই টাকা কোথা দিয়ে উবে যাচ্ছে, এটাও কিন্তু কেতুর প্রভাবে হয়। কেতুর কুপ্রভাব থেকে নিজেকে রক্ষা করার জন্য কেতুকে শান্ত রাখুন, কেতুকে সম্মান করুন, ভয় পাবেন না। আগামী দিনে আমি আপনাদেরকে নিজেরা কিভাবে নিজেদের জন্মছক তৈরি করে নিতে পারবেন, নিজেরা কিভাবে নিজেদের রাশি জানতে পারবেন, এই সমস্ত বিষয়ে জানাবো। দেখুন, নিজেদের রাশি যদি নিজেরা বিচার করে নিতে পারেন, নিজেদের জন্মের ছক যদি নিজেরা তৈরি করে নিতে পারেন, তাহলে আপনাদের অনেক টাকা বেঁচে যাবে। আর আপনাদেরকে আমি সমস্ত রাশির, সমস্ত গ্রহের যে ভালো দিক আছে, মন্দ দিক আছে, সমস্ত কিছু আগামী দিনের ভিডিওতে আলোচনা করে দেব। দেখুন, জন্মছক রাশি, লগ্ন, নক্ষত্র, গ্রহ এই সমস্ত কিছু নিয়ে তৈরি করতে হয়। তো আজকে যে বিষয়টা বলছি সেটা হচ্ছে কেতুর কুপ্রভাব থেকে কি করে বাঁচাবেন নিজেকে, কেতুকে কিভাবে শান্ত রাখবেন। কেতুকে শান্ত রাখতে গেলে আপনাকে করতে হবে কি, বাড়িতে যদি সম্ভব হয় কুকুর পুষতে হবে।
বাড়িতে যদি কুকুর পোষেন তাহলে অনেকটাই সুবিধা পাবেন সর্বদিক দিয়ে। আর দ্বিতীয় যে কথাটা বলবো সেটা হচ্ছে, যদি কারোর লগ্নে কেতু থাকে তাহলে কিন্তু কুকুর পুষবেন না। তাই জন্যই আপনাদেরকে বলছি, আপনাদের জন্মছকে দেখে বিবেচনা করবেন। এরপর যে তার কথা বলবো, যে উপায়টার কথা, সেটা হচ্ছে যদি মনে করুন আপনার চেনা জানা কোনো দরিদ্র মানুষ তীর্থ ভ্রমণ করতে যেতে চাইছে, কিন্তু তিনি অর্থের অভাবে যেতে পারছেন না, আপনি তাকে পুরো যাওয়া আসার সমস্ত খরচ, তীর্থে যাওয়ার ভ্রমণ করার সমস্ত খরচ যদি দেন, সম্পূর্ণ কেতুর কুপ্রভাব থেকে মুক্ত হয়ে যাবেন। আর দেখবেন জীবনে উন্নতি করতে পারছেন, শারীরিক সুস্থতা আসবে, কাজে উন্নতি করতে পারবেন, অর্থের দিক দিয়েও মজবুত হবে। তাকে অবশ্যই যখন ভ্রমণে যাবে, গ্রীষ্মকাল হোক বা শীতকাল হোক, একটা কম্বল, দুই রঙের কম্বল দেবেন, তার সঙ্গে তার সমস্ত খরচ দেবেন। এটা করে দেখুন, আমি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে বলছি কেতুর কুপ্রভাব থেকে সম্পূর্ণভাবে রিলিজ হয়ে যাবেন। আরও একটা উপায়ের কথা বলে দিই, যদি বাড়িতে কুকুর পোষা সম্ভব না হয়, অন্ততপক্ষে রাস্তার যে কুকুর, সেই কুকুরকে নিজের পয়সায় বিস্কুট, পাউরুটি, যে কোনো খাবার বা নিজের বাড়ির তৈরি রুটি খেতে দেবেন। রাস্তায় হয়তো যাচ্ছেন, কোনো লোম ওঠা কুকুর, কোনো রোগা কুকুর, হয়তো অসুস্থ কুকুর দেখলেন, কালো কুকুর বা দু রঙের কুকুর, তাকে পাউরুটি, বিস্কুট কিছু কিনে খাইয়ে দিন। এটা করলেও কিন্তু ভালো ফল পাবেন। আপনারা আপনাদের গৃহে এই কেতুর কুপ্রভাব থেকে বাঁচার জন্য আপনাদের গৃহে যে দেবতাদের পুজো হয়ে আসছে, অনেকের বাড়িতে আছে মূর্তিতে পুজো হয় না, শুধু পিকচারে পুজো হয়। তো আপনি যেন নতুন করে মূর্তিতে পুজো করতে যাবেন না, যে প্রথা হয়ে আসছে সেই প্রথা মেনে চলার চেষ্টা করুন। ভুলেও এটা করবেন না, তাহলে কিন্তু কেতুর কুপ্রভাবে জীবন তছনছ হয়ে যাবে।
আপনাদের বাড়িতে যদি গণপতি বাবা থাকেন, মানে গণেশজি, পিকচারই থাকুক বা মূর্তি আছে, গণপতির পিকচারে বা মূর্তিতে দূর্বা, একুশটা দূর্বা লাল চন্দনের টিপ পরিয়ে দেবেন আর একুশটা দূর্বা নিবেদন করবেন বুধবার দিন। এটা হচ্ছে সব থেকে মোক্ষম উপায় এই কেতুর দোষ থেকে নিজেকে মুক্ত করার। তো আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে, সঙ্গে থাকুন। আপনারা সবাই সুস্থ থাকুন। জয় বাবা গণপতির জয়।